কয়েক মাস ধরে রাজধানীতে নিরাপত্তাহীনতা নিয়ে যে আতঙ্ক তৈরি হয়েছিল, ঈদের ছুটিতে তা অনেকটাই কমে এসেছে। আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতায় হত্যা, ছিনতাই, ডাকাতির মতো ঘটনা কমেছে। রাজধানীর বাসিন্দারা বলছেন, নগরবাসী স্বস্তি ফেরাতে আরও সক্রিয় হতে হবে আইন শৃঙ্খলা বাহিনীকে। লুৎফুর রহমান সোহাগের রিপোর্ট।
গেল পাঁচ আগস্ট সরকার পতনের পর থেকেই প্রায় ভেঙে পড়ে রাজধানীর আইনশৃঙ্খলা পরিস্থিতি। হত্যা, চুরি, ছিনতাই, ডাকাতি আর মব সন্ত্রাসে আতঙ্কিত হয়ে ওঠে নগরবাসী। ঈদের ছুটিতে ফাঁকা ঢাকা কতটা নিরাপদ থাকবে তা নিয়ে তৈরি হয় শঙ্কা। নগরবাসী বলছেন, নিরাপত্তা ঝুঁকি যতটা ভয় দেখিয়েছিল সে তুলনায় ঈদে পরিস্থিতির উন্নতি হয়েছে, কমেছে অপরাধ প্রবণতা।
এখন মোটামুটি সুস্থ আছে, এমনি পরিবেশ ঠান্ডা আছে, এমনি নর্মালভাবে চলা যায় এদিকে।
চুরি ছিনতাই একটু কম হচ্ছে এখন বর্তমানে, আর কতক্ষণ পর পর পুলিশ এসে এখানে দেখা যাচ্ছে।
নাগরিকদের নিরাপত্তা নিশ্চিতে ঈদের ছুটিতে তৎপরতা বাড়িয়েছে সেনাবাহিনী ও পুলিশ। নগরীর গুরুত্বপূর্ণ ও ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে বাড়ানো হয়েছে নজরদারি।
সার্বিক নিরাপত্তার জন্য আমাদের বাইরে মোবাইল টিম আছে। থানায় নিরাপত্তার জন্য আমরা ডিউটি অফিসার, সার্বিক ওই ডিউটি তদারকির জন্য আছি আমরা।
ঢাকার নিরাপত্তা বাড়াতে আইনশৃঙ্খলা বাহিনীর আরও তৎপরতা চায় রাজধানীবাসী। Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।